তো সেই এই মুহূর্তে দেখে যা দেখা যাচ্ছে আসলে সাতচল্লিশতম bcs পরীক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীকে গোলাপ ফুল দিচ্ছেন, তাদের সাথে কথা বলছে। আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে রেখেছেন।
তারা আমাদের রাষ্ট্রের সেবক, জনগণের সেবক, তাদের সাথে কোনো ঝামেলা করা আমাদের ঠিক না। তো যার কারণে হচ্ছে আমরা আইসা তাদের ভালোবাসা দিয়েছি। ভালো ফুল হচ্ছে, গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক, তাই ভালো গোলাপ ফুল দেওয়া হয়েছে।
আমি অনুরোধ করছি স্যার, প্রধান উপদেষ্টা, আপনি আমাদেরকে একটু সাহায্য করুন। আজকে আমাদের রিজিকের সাথে অন্যায় করা হচ্ছে, আপনি অন্যায়টা মেনে নিয়েন না। আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে চাচ্ছি যে স্যার, সবাই আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, শুধু আপনি এখন আছেন। আপনি আমাদেরকে জুলুম থেকে, অত্যাচার থেকে, বৈষম্য থেকে আমাদেরকে একটু রক্ষা করুন।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
যে সময়টা দিছে এই সময় আমরা যে ওই সিলেবাসের অর্ধেক করে শেষ করতে পারবো না। তো এটা তো আমাদের সাথে এক ধরনের স্বৈরাচারী মনোভাব, কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের সাথে এরকম আচরণ করতেছে।
অনেকে কিরোসিন নিয়ে এসেছে, অনেকে কাফনের কাপড় পরে এসেছে। আমরা আসলে খুব হতাশ যে আমাদের এই রাষ্ট্র আমাদের নিয়ে কি ভাবতেছে।
আমরা কিন্তু ঘরে ফিরে গিয়েছিলাম, টেবিলে ফিরে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে দেখা গেলো আমাদের সাথে একটা প্রতারণা হয়েছে। এই জন্য আমরা আবার এসেছি।